সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, মক্কা মসজিদুল haram. এটা হচ্ছে মক্কা মিসপালা কবুতর চক্কর। দেখেন কত হাজি কবুতরের খাবার দিতেছে। দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ, কবুতরের অনেক ইতিহাস আছে এবং এইভাবে মানুষের সাথে মিশে যাওয়া দুই জায়গাতেই দেখা যায় কবুতরকে। এক হচ্ছে আপনার মক্কা মসজিদুল হারামে, আর একটা হচ্ছে আপনার madina মনোয়ারায়। কবুতর মানুষের সাথে মিশে যায়, মানুষের হাতের খাবার খায়। দেখেন আপনারা কত বাচ্চারা খেলা করতেছে কবুতরের সাথে, কত মা বোন খাবার দিতেছে কবুতরকে। তো কবুতরের ইতিহাস হলো আপনার সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাই হিজরত করতেছিল, তখন এই গারে হেরা যে পাহাড় আছে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন লুকায়া ছিল ওই গুহার ভিতর। তো ওখানে কবুতর মনে করেন যে সেই গুহার মুখে ডিম পেড়েছিল, মাকড়সা জাল বুনেছিল যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেফে থাকে সেই জন্য। এই জন্য কবুতরের পায়খানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাপাক করেন নাই। কবুতরের পায়খানা লাগলে নামাজ চলে, শরীর পাক থাকে, কাপড় চোপড় পাক থাকে। এই জন্য দেখেন আপনারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে গেছিলেন কবুতরের পায়খানা এই জন্য নাপাক না। দেখেন আপনারা, এটা হচ্ছে মক্কা মিসপালা। দেখেন আমার এই হাজি কাকার সাথে দেখা হলো, দেখা করলাম, হাজি কাকা ভিডিও করতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। দেখেন আপনারা ইসলামী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যায়। দেখেন আপনারা কত হাজারে হাজারে কবুতর, লাখ লাখ কবুতর। দেখেন কবুতরের অনেক কাছে যাওয়া যায়। দেখেন আপনারা, দেখেন বাচ্চা খেলা করতেছে কবুতরের সাথে, কত সুন্দর। দেখেন সবাই, দেখেন হাজি সাহেবও খেলা করতেছে কবুতরের সাথে, বাচ্চা দৌড়াদৌড়ি করতেছে। দেখেন হাজি সাহেব খাবার দিতেছে কবুতরও কত কাছে নিয়ে। দেখেন কবুতরের কোনো ভয় নাই শরীরে। দেখেন আপনারা, হাজি সাহেব খাবার দিতেছে কবুতরকে। তো মিসপালা আপনারা যারা হজ করতে আসবেন মিসপালা এসে দেখবেন কবুতর চক্করে। দেখেন কত কবুতর মানুষ খাবার দিতেছে, হাজিরা খাবার কিনে কিনে দিতেছে। দেখেন হাজারে হাজারে কবুতর।